গাজায় অব্যাহত ইসরায়েলি তাণ্ডবে একদিনে নিহত আরও ৬৪ ফিলিস্তিনি। গাজা উপত্যকায় ইসরায়েলি ভয়াবহ তাণ্ডব যেন থামছেই না। আইডিএফের চলমান অভিযানে গত ২৪ ঘণ্টায় অন্তত ৬৪ ফিলিস্তিনি প্রাণ হারিয়েছে, আহত হয়েছে প্রায় ৩০০রও বেশি মানুষ। ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গাজা সিটি, জাইতুন ও সাবরা এলাকার শত শত ভবন ও স্থাপনা। চলমান দুর্ভিক্ষ গাজার মানুষকে নিঃশেষের দিকে ঠেলে দিচ্ছে। শুধু অনাহার ও অপুষ্টিতে গত একদিনে মারা গেছে শিশুসহ অন্তত ৮ জন। সামান্য ত্রাণ সংগ্রহ করতে গিয়ে ইসরায়েলি সেনাদের গুলিতে প্রাণ হারিয়েছে আরও ১৯ জন। গুরুতর আহত হয়েছেন অন্তত ১২৩ জন। জাতিসংঘের প্রকাশিত এক প্রতিবেদনে আশঙ্কা করা হয়েছে, আগামী সেপ্টেম্বরের মধ্যে গাজার দক্ষিণাঞ্চলে ভয়াবহ আকারে ছড়িয়ে পড়বে দুর্ভিক্ষ। প্রতিবেদনে আরও বলা হয়েছে, অবরোধ ও ধারাবাহিক সামরিক অভিযানের ফলে স্থানীয়দের খাদ্য, চিকিৎসা প্রাপ্তি প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। পরিসংখ্যান বলছে, চলমান যুদ্ধ ও বর্বরতায় এখন পর্যন্ত প্রাণ হারিয়েছে ৬২,০০০ ৬ শতাধিক ফিলিস্তিনি। আহত হয়েছেন কয়েক লাখ মানুষ। প্রতিদিনই বাড়ছে হতাহতের সংখ্যা। ধ্বংস হচ্ছে হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান ও শরণার্থী শিবির। বিশেষজ্ঞরা বলছেন, অব্যাহত সহিংসতা ও মানবিক বিপর্যয়ে গাজা উপত্যকা এখন কার্যত বসবাসের অযোগ্য হয়ে পড়েছে। আন্তর্জাতিক সম্প্রদায়ের জরুরি হস্তক্ষেপ ছাড়া এই দুর্ধর্ষ পরিস্থিতি থেকে মুক্তির কোনো পথ নেই।